রমজান মাসে ইসলামের ইতিহাসে, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতিহাসে দ্বীনকে বিজয়ের জন্য সাহাবায়ে কেরামগণ সশস্ত্র যেই যুদ্ধ করেছেন, জিহাদ করেছেন, সেটাও কিন্তু রমজান মাসেই হয়েছে, বদরের যুদ্ধ। এই কাজগুলো যারা ইতিপূর্বে করেছে এবং আয়াত নাজিল হওয়ার পরে তারা যখন জানলো, ফাউলাইকা হুমুয যালিমুন, যদি এইটা জানার পরে তারা তওবা না করে তাহলে তারা হচ্ছে জালেম। এই জায়গাটা আল্লাহ তাআলা তওবার কথা বলেছেন। আজকে আমি ছোট্ট একটা আয়াত তিলাওয়াত করেছি, এই আয়াত থেকে আমি সংক্ষিপ্ত পরিসরে দু একটা কথা বলার চেষ্টা করব। আল্লাহ তাআলা যদি তৌফিক দেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা ইমানদারদেরকে ডাকতেছেন, ইমানদারদেরকে ডেকে বলতেছেন, আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার সম্প্রদায় শোনো, লা ইয়াসখার কওমুম মিন কওমিন। আল্লাহ তাআলা বলতেছেন, তোমরা কোন সম্প্রদায়, কোন কওম, কোন জাতি আরেকটা জাতির ব্যাপারে বিদ্রুপ করবে না, কুৎসা করবে না, কাউকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করবে না। কেন করবে না? আল্লাহ তাআলা বলতেছেন, শোনো, আসা আইয়াকুনু খায়রাম মিনহুম, এমনটাও তো হতে পারে তুমি যাকে বিদ্রুপ করতেছ, তুমি যার কুৎসা করতেছ, ওই ব্যক্তিটা তোমার চাইতে আল্লাহ তাআলার কাছে অনেক দামি হতে পারে, পছন্দনীয় হতে পারে, পারে না? এজন্য কুৎসা করতে নিষেধ করেছেন, বিদ্রুপ করতে নিষেধ করেছেন। মুমিনা নারীদেরকে আল্লাহ তাআলা বলতেছেন, শোনো, ওয়ালা নিসাউন মিন নিসা, কোন মুমিনা নারীরাও তোমরা কোন মুমিনা নারীকে কুৎসা করবে না, বিদ্রুপ করবে না, কটাক্ষ করবে না। আসা আইয়াকুন্না খায়রাম মিনহুন, এমনটাও হতে পারে ও নারী, তুমি তোমার যে বোনের কুৎসা করতেছ, তুমি তোমার বোনের যেই বোনের বিদ্রুপ তুমি করলা, তোমার ওই বোনটা আল্লাহ তাআলার কাছে এমনটাও হতে পারে আল্লাহ তাআলার কাছে তোমার চাইতে অনেক পছন্দনীয় এবং দামি। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কারো কুৎসা বিদ্রুপ করতে নিষেধ করেছেন। ও প্রিয় ভাই আমার, এরপরে আরো একটা কাজকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য নিষেধ করে দিলেন।
ওয়ালা তালমিজু, কটাক্ষ করা যাবে না, সামনাসামনি কাউকে অপমান অপদস্থ করা যাবে না, এটা আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছেন। ও প্রিয় ভাই আমার, যদি আপনি কটাক্ষ করেন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুমাযার মধ্যে ঘোষণা করে দিয়েছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, ওই সমস্ত মানুষের জন্য পুরা কপাল দুর্ভাগ্য যেই মানুষেরা সামনাসামনি অপমান করে, অপদস্থ করে, কটাক্ষ করে কথা বলে, ওই মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন হতভাগা বলেছেন, দুর্ভাগা বলেছেন। এজন্য সামনাসামনি কটাক্ষ করা যাবে না। 3 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা কাজ করতে নিষেধ করেছেন, ওয়ালা তানাবাযু বিল আলকাবি বিসাল ইসমুল ফুসুকু বা'দাল ঈমান। আরেকটা কাজ হলো তোমরা একে অপরকে তাদের মন্দ নাম ধরে ডাকাডাকি করবে না। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদের জন্য তিনটা কাজকে হারাম করেছেন, তিনটা কাজকে নিষেধ করেছেন। এই তিনটা কাজ অত্যন্ত জঘন্যতম কাজ। সমাজের ভিতরে মারামারি, হানাহানি, কাটাকাটি, রক্তপাত, ঝগড়া, বিভেদ, দলে দলে মারামারি, জনে জনে মারামারি, হিংসা বিদ্বেষের সূচনা এই জায়গাগুলো থেকে হয়। এজন্য উম্মত ঐক্যবদ্ধ হতে হবে, বিনয়ী হতে হবে, সহনশীল হতে হবে, পরামর্শ সহিষ্ণু হতে হবে। কারো ব্যাপারে কোন রকমের কুৎসা করা যাবে না, কাউকে কটাক্ষ করে কথা বলা যাবে না, কাউকে তার কোনো মন্দ নাম ধরে ডাকা যাবে না। তিনটা কাজকে নিষেধ করেছেন। এই তিনটা কাজকে আমরা করব। ছাত্র ভাইরা শুনেন, এইদিকে তাকান। আল্লাহ তাআলা কি নিষেধ করছেন? বিদ্রুপ করা যাবে না। বলেন, বিদ্রুপ করা যাবে না। আরেকটা হচ্ছে সামনাসামনি কটাক্ষ করে কথা বলা যাবে না, অপমান করা যাবে না। আরেকটা হচ্ছে মন্দ নাম ধরে রাখা যাবে না। ও প্রিয় ভাই আমার, আল্লাহ রাব্বুল আলামিন উম্মতকে জানিয়ে দিলেন, শোনো, এই আয়াত নাজিল হওয়ার পূর্বে তোমরা যারা এই কাজগুলো করেছ, আজকের এই কথাগুলো শোনার আগ মুহূর্ত পর্যন্ত তোমরা যারা এই কাজগুলো করেছ তাদের জন্য একটা সুযোগ আছে। সুযোগটা কি? ওয়ামান লাম ইয়াতুব, এই কাজগুলো যারা ইতিপূর্বে করেছে এবং আয়াত নাজিল হওয়ার পরে তারা যখন জানলো, ফাউলাইকা হুমুদ যালিমুন, যদি এইটা জানার পরে তারা তওবা না করে তাহলে তারা হচ্ছে জালেম। এই জায়গাটা আল্লাহ তাআলা তওবার কথা বলেছেন, ইস্তিগফারের কথা বলেছেন। গুনাহ করার পরে, গুনাহ হয়ে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন উম্মতকে ফিরে আসার সুযোগ দিয়েছেন। যদি তারা তওবা না করে তাহলে জালেম। বলেন কি, গুনাহ করার পরে তওবার সুযোগ আছে, তওবার সুযোগ থাকার পরে যখন গুনাহ করার পরে তওবা করলো না, তাহলে আল্লাহ তাআলার ভাষায় সে হচ্ছে জালেম। হাদিসের মধ্যে আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যেই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করে, ইস্তিগফার করে, গুনাহ করার পরে আল্লাহ তাআলার কাছে আবার তওবা করে, ইস্তিগফার করে, ওই বান্দাকে আল্লাহ তাআলা অত্যন্ত বেশি মহব্বত আর ভালোবাসে। সুবহানাল্লাহ। গুনাহ হয়ে গিয়েছে, আমাদেরকে তওবা করতে হবে। ও প্রিয় ভাই আমার, সামনে রমজান, রমজান মাস খুবই গুরুত্বপূর্ণ মাস। হাদিসের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যেই ব্যক্তি রমজান মাসটা পেল, রমজান মাস পাওয়ার পরে যেই ব্যক্তি নিজের গুনাহকে মাফ করাতে পারল না, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যায়। জিবরাইল আমিন এসে রাসূলকে কানে কানে এই কথা বলেছেন, রাসূল এই দোয়াটাকে কবুল হওয়ার জন্য আমিন বলেছেন। সুতরাং রমজান একদিন পরেই শুরু হতে যাচ্ছে। আমাদের জীবনে কিন্তু সমস্ত গুনাহের মাফ করানোর একটা সুবর্ণ এবং বিশাল সুযোগ। এই সুযোগটা কাজে লাগাতে হবে ইনশাআল্লাহ। এই সুযোগটাকে কাজে লাগাতে হবে। সকল প্রকার হিংসা, বিদ্বেষ, মারামারি, কাটাকাটি, হানাহানি, রক্তপাত, ঝগড়া, বিবাদ সব কিছু ভুলে গিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদেরকে এই সুন্দর দেশটাকে সাজাতে হবে। প্রিয় ভাই আমার, যেই শব্দটা দিয়ে আল্লাহ তার রোজাকে ফরজ করেছেন, সেই একই শব্দ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী হওয়ার কথাও বলেছেন। কুতিবা শব্দ দিয়ে রোজাকে ফরজ করেছেন উম্মতের জন্য, আবার এই কুতিবা শব্দ দিয়েই আল্লাহ তাআলা রাহে কিতালকে ফরজ করেছেন। সুবহানাল্লাহ। ও প্রিয় ভাই আমার, শুনেন, এই দুইটার সাথে কি সুন্দর একটা যোগসূত্রতা আমি খুঁজে পেয়েছি। রমজান মাসে ইসলামের ইতিহাসে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতিহাসে দ্বীনকে বিজয়ের জন্য সাহাবায়ে কেরামগণ সশস্ত্র যেই যুদ্ধ করেছেন, জিহাদ করেছেন, সেটাও কিন্তু রমজান মাসেই হয়েছে, বদরের যুদ্ধ। কুতিবা আলাইকুমুস সিয়াম, আবার আল্লাহ তাআলা কুতিবা আলাইকুমুল কিতাল বলেছেন। সুতরাং যেখানেই অন্যায় হবে সেখানেই প্রতিবাদ হবে, ঠিক কিনা বলেন? যেখানে অন্যায় হবে সেখানেই প্রতিবাদ হবে। যারা কুৎসা করবে আমরা দিল থেকে তাদেরকে ঘৃণা করি। যারা মানুষকে হেয় প্রতিপন্ন করে আমরা দিল থেকে তাদেরকে ঘৃণা করি, আর তাদের জন্য দোয়া করি আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত করুন, আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুন। আল্লাহুম্মা আমিন।